তো হ্যাঁ গাইস, সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে মাঠে এসেছি ঘাস কাটতে সকাল সকাল। তো এই খুশিতে একটা ডিজে হয়ে যাক, লাগাও ডিজে। তো ডিজে বাজানো শেষ, চলো এবার ঘাস কাটতে যাই মা। তো যেহেতু ভুঁইয়ের কাছে পৌঁছে গেছি, তাই খুশিতে একটা চাচার একটা গান শুনে নাও। চাচা, টানে টানে শুরু। তো যেহেতু চাচার গানটা শেষ হয়ে গেল, তো যেহেতু ঘাস একটা সেটা তুলে গে, তো যেহেতু ঘাস একটা কোপ মারবো, সেই খুশিতে আরেকটা ডিজে হয়ে যাক।
Bienvenidos a la cripta. Dame tu cosita.
তো গাইস, অনেকই ডিজে হলো, তো অনেকক্ষণ মাঠে এসেছি, কোনো ঘাস কাটতে পারিনি। তো আমি ঘাস কেটে নিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আমি ঘাসগুলো কেটে নিই, তারপর কাটার পর তোমাদের কিছু বলবো না, আর কিছু বলবো না, ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি, ঠিক আছে?